আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পুরাতন আইফোনে অ্যাপল আইডি খোলার সময় যদি আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হয়, could not create account, your account can not be create at this time, যদি এইরকম একটা স্ক্রিন শো হয় তাহলে আপনি কিভাবে অ্যাপল আইডি খুলবেন এই ভিডিওতে আমি দেখাবো। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি আশা করি আমি যে নিয়মগুলো দেখাবো এই নিয়মগুলো আপনি অনুসরণ করে আপনি পুরাতন আইফোনে অ্যাপল আইডি খুব সহজে খুলতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। সর্বপ্রথম আমরা অ্যাপল আইডি খোলার জন্য সেটিংসে ক্লিক করব। করার পর দেখবেন এখানে sign in to your iPhone, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কি করব, দেখুন এখানে don't have an Apple ID for forget it, এখানে আমরা ক্লিক করব। করার পরে দেখুন এখানে দেওয়া আছে ক্রিয়েট আইডি, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমাদের সামনে আরেকটা স্ক্রিন শো হবে। এখানে আমরা আমাদের জন্ম তারিখটা দিয়ে দিব। ওকে, জন্ম তারিখটা দিয়ে দিবার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের নাম দিয়ে দিব। আপনি যে নামে অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাপল আইডি খুলতে চান, এই নামটি এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পর নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে use your current email address এখানে আমরা দিয়ে দিব। কারেন্ট ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব। এখানে আমরা আবার ইমেলটা টাইপ করব। আপনার ইমেল আইডি এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, এখানে ইমেল আইডি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দুই জায়গায় একই রকম 8 সংখ্যার উপরে স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে, যেমন বড় হাতের, ছোট হাতের এবং হ্যাশ, পার্সেন্ট এগুলা মিলিয়ে, এবং সাথে নাম্বারও দিতে হবে। এরপর একই জায়গায় দুই একরকম পাসওয়ার্ড দেওয়ার পরে একই জায়গায় একরকম পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। ওকে, এখানে আপনার ফোন নাম্বারটি অটোমেটিক নিয়ে নেবে। আপনার ফোনে যদি সিম লাগানো থাকে তখন আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে যদি আপনাকে এইরকম দেখে could not create account, your account can not be create at this time, যদি আপনাকে এইরকম দেখায় তাহলে করণীয় কি? এইরকম যদি দেখায় তাহলে আপনি যত চেষ্টাই করেন অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তবে আমি এই ভিডিওতে আমি যে নিয়মটা দেখাবো এই নিয়মে আপনি ইনশাল্লাহ অ্যাপেল অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। সর্বপ্রথম আপনি কি করবেন, ব্যাক করবেন।
ব্যাক করবেন। ব্যাক করার পরে সেটিংসে আসবেন। ওকে, ব্যাক করার পর আপনার করণীয় কি, আপনার আইফোন ফ্যাক্টরি রিসেট দিতে হবে। আর ফ্যাক্টরি রিসেট দিলে কি হবে, আপনার ফোনে যদি ছবি থাকে অথবা ভিডিও থাকে এগুলা ডিলিট হয়ে যাবে। তো ফ্যাক্টরি রিসেট দিতে চাইলে আমরা কি করব, যদি আপনার ফোনটা ফ্যাক্টরি রিসেট দিতে চান তাহলে জেনারেল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে রিসেট, এখানে আপনি ক্লিক করবেন। করার পর erase all content and settings, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার আইফোন পাসকোড দিয়ে দিতে হবে। পাসকোড দিয়ে দেওয়ার পরে আইফোন এখানে আপনি ক্লিক করবেন। করার পর আবার এখানে ক্লিক করবেন। করার পরে আপনার আইফোনটা ফ্যাক্টরি রিসেট নিবে। আর আইফোন ফ্যাক্টরি রিসেট নিতে একটু সময় নিবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, আইফোন ফ্যাক্টরি রিসেট নেওয়ার পর এখানে একটা চাপ দিবেন। দেওয়ার পরে এখানে আপনার কোন দেশে ভাষা আপনি সিলেক্ট করতেছেন এখানে আপনি দিয়ে দিবেন। আমি ইংলিশ রাখছি। তারপর রাখার পর এখানে বাংলাদেশ আসবে। তারপর আপনি একটু নিচে যাবেন, এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। ওকে, বাংলাদেশ দিয়ে দেওয়ার পর আপনার একটু অপেক্ষা করতে হবে। তারপর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। ওকে, এরপর আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। এখানে দেখুন সেট আপ ম্যানুয়ালি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি কোনটা রাখতে চান দিয়ে দিবেন, কিবোর্ড সেটিংস। তারপর এখানে একটা স্ক্রিন শো হবে, এখানে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ওকে, এখানে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, জয়েন্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি নিয়ে নেবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে নেবার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, তারপর কি করবেন, দেখুন এখানে কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। এখানে বলবে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য, আপনি কি করবেন, set up touch ID later এখানে আপনি ক্লিক করবেন। তারপরে don't use এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি এখানে একটা পিন কোড দিয়ে দিবেন, পাসকোড দিয়ে দিবেন। আমি পাসকোড দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি। ওকে, দুইবার একই রকম দিবেন। দিবার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, তখন এখানে don't transfer apps data এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আসবে যে আপনি এখন বর্তমানে যদি আপনার অ্যাপেল অ্যাকাউন্ট থাকে এখানে আপনি দিয়ে দিবেন। আর যদি অ্যাপেল অ্যাকাউন্ট না থাকে তাহলে এখান থেকে আপনি একটা অ্যাপেল আইডি খুলতে পারবেন। এই কারণে আপনি কি করবেন, forgot password O don't have an Apple ID এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন create a free Apple ID এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। এখানে এই স্ক্রিনটা আসার পর আপনি কি করবেন, এখানে আপনি আপনার জন্ম তারিখ এখানে আপনি দিয়ে দিবেন।
ওকে, দিয়ে দিবার পর আপনি কি করবেন, ওকে জন্ম তারিখ দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার নাম দিয়ে দিতে হবে, যে নামে আপনি অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে চান। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ইমেল দিয়ে দিতে হবে। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনার ইমেলটা দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। আর এখানে যে ইমেলটা দিবেন এই ইমেলটা অন্য একটা অ্যান্ড্রয়েড ফোনে অথবা কোনো ফোনে লগ ইন থাকতে হবে, কারণ এই ইমেলে একটা কোড যেতে পারে কিছুক্ষণ পরে। ওকে, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডে যা দিবেন ভেরিফাই পাসওয়ার্ডে তাই দিবেন। 8 সংখ্যার উপরে, যেমন ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং সংখ্যা মিলে এ হ্যাশ পার্সেন্ট এগুলা মিলে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবার পরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে। তখন আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে এবং আপনার ফোনে যে সিমটা লাগানো থাকবে এই সিমটা অটোমেটিক এখানে দেখাবে, এই সিমের নাম্বারটা এখানে দেখাবে। তখন আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এই নাম্বারটা নিয়ে নেবে এবং আপনার ফোনে একটা কোড আসবে। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। প্রথম কিন্তু এই নাম্বারটা নিচ্ছিল না, এখন কিন্তু এই নাম্বারটা নিয়ে নিচ্ছে, এখন একটা কোড আসবে। ওকে, দেখুন এখানে যদি কোডটা না আসে অথবা এই সিমটা যদি আমি বাটন ফোনে লাগাইতাম তখন কিন্তু কোডটা মেসেজের মধ্যে পেয়ে যেতাম। আর যদি কোড না আসে আপনি কি করবেন, দেখুন এখানে গেট এ কল, এখানে আপনি ক্লিক করবেন। কলের মাধ্যমে আপনি ভেরিফাই করে ফেলবেন। যদি অনেক সময় যেহেতু সিমটা বাটন ফোনে লাগাইলে আমি নাম্বারের কোডটা সংগ্রহ করতে পারতাম। দেখুন এখানে কল আসবে, তখন আপনি কলটা রিসিভ করবেন। 790। ওকে, কোডটি দিয়ে দিবার পরেই কিন্তু কোডটা কলের মাধ্যমে আপনাকে বলবে, আপনি এটা সংগ্রহ করবেন। তারপর দেখুন এইরকম একটা স্ক্রিন শো হবে এবং যদি কলের মাধ্যমে না নিতে চান, যদি কোড না আসে তাহলে আপনি সিমটা বাটন ফোনে লাগাবেন, তখন কিন্তু আপনি কোড সংগ্রহ করে ফেলতে পারবেন, কারণ মেসেজের মাধ্যমে আসবে কোডটা। যেহেতু ফোনটা সেট আপ নেই এই কারণে মেসেজের মাধ্যমে কোডটা সংগ্রহ করা সম্ভব হচ্ছে না, এই কারণে কলের মাধ্যমে করবেন, আর না হলে বাটন ফোনে সিমটা লাগাইবেন। তারপর দেখুন এগ্রিতে আপনি ক্লিক করবেন, করার পরে আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার অ্যাপল আইডি খোলা হয়ে যাবে। তারপর কিছু ডিটেলস দিতে হবে।
ওকে, লোডিং নেওয়ার পরে আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। তারপর আপনি কি করবেন, দেখুন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে এখন এটি করতে পারেন, নাহলে সেট আপ লেটার সেটিংস এখানে আপনি ক্লিক করবেন। তারপর ডোন্ট শেয়ারও ক্লিক করতে পারেন। তারপরে চুজ এখানে ক্লিক করবেন। করার পর আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। এর মানে কি আপনার অ্যাপেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে গিয়ে দেখতে পাবো এই অ্যাপল আইডি খোলা হয়ে গেছে এবং মুকলেস নামে অ্যাপল আইডি খোলা হয়ে গেছে। ওকে, সেট আপ করার পরে এখানে আসার পরে আপনি দেখবেন আপনার অ্যাপল আইডি খোলা হয়ে গেছে। এখন আপনার প্রথম কাজ কি, আপনার ইমেলটা ভেরিফাই করতে হবে। এর জন্য আপনি কি করবেন, ইমেল ভেরিফাই করার জন্য আপনি দেখুন ভেরিফাই your email address, এখানে আপনি ক্লিক করবেন। আর যে ইমেলটা আপনি দিবেন এই ইমেলটা কিন্তু আপনার অন্য একটা ফোনে লগ ইন থাকতে হবে, না হলে কিন্তু কোড সংগ্রহ করতে পারবেন না। তারপর সেন্ড কোড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার ইমেলে যাবেন, যাওয়ার পরে দেখবেন অ্যাপেল লেখা একটা কোড আসবে। এই কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। আমার কোডটা এসে পড়েছে, আমি দিয়ে দিছি। ওকে, দিয়ে দিবার পরে আপনার অ্যাপেল অ্যাকাউন্ট ইমেল ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার অ্যাপে ক্লিক করবেন। করার পরে এখানে যখন আমরা আসব তখন এই প্রোফাইলে ক্লিক করবো। এই প্রোফাইলে ক্লিক করার পরে যদি দেখেন আপনার অ্যাকাউন্টটি এখানে এসেছে, তাহলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখন যদি এখানে না আসে আপনি কি করবেন, আবার অ্যাপেল অ্যাকাউন্টটা সাইন আউট করে আবার একটা ফ্যাক্টরি রিসেট দিবেন। তখন সেট আপের সময় আবার লগ ইন করবেন। যদি এখানে না আসে, আশা করি আসবে। তারপর আপনি কি করবেন, যে কোনো একটা ফ্রি অ্যাপসের মধ্যে আপনি ক্লিক করবেন, যেমন হোয়াটসঅ্যাপ, এখানে একটা ক্লিক করলাম, করার পর ইনস্টল করার পর এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবার পর আপনি কি করবেন, সাইন ইন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু আপনি অপেক্ষা করবেন। তারপর রিভিউতে ক্লিক করবেন। রিভিউতে ক্লিক করার পরে এখানে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। ওকে, আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। এই স্ক্রিনটা যখন শো হবে আপনি কি করবেন, দেখুন এখানে ইউনাইটেড স্টেট আছে, আপনি যে দেশের ডিটেলস দিতে চান এখানে আপনি ক্লিক করবেন। আমি ইউনাইটেড কিংডমের ডিটেলস দিতে চাই, কারণ এটা দিলে আপনি ইমো সহজে ডাউনলোড করতে পারবেন। তারপর আপনি agree to terms and condition এটি আপনি অ্যালাউ করবেন। করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এখানে নানের মধ্যে থাকবে। থাকার পরে এখানে আপনি কি করবেন, এখানে স্টেটে আপনি লন্ডন দিবেন।
লন্ডন। তারপর এখানে অপশনাল পোস্ট কোড আপনি দিবেন। এখানে পোস্ট কোডটি আপনার দিতে হবে EC1A, তারপরে স্পেস দিবেন, তারপর 1HQ। ওকে, দিয়ে দেওয়ার পর এখানে টাউন দিবেন লন্ডন। ওকে, লন্ডন দেওয়ার পরে এখানে দিবেন UK। ওকে, এখানে একটা আপনি ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমি ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে যে ফোন নাম্বারটি আমি দিব এই ফোন নাম্বারটা এখানে হাইড করে রাখবো। আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে ইউনাইটেড কিংডম ফোন নাম্বার আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি না পান তাহলে আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে Facebook profile link, Facebook page link দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করলে আমি নাম্বারটা বলে দিব। ওকে, এখানে আমি সবকিছু দিয়ে দিচ্ছি সঠিকভাবে। আপনি কি করবেন, চাইলে একটা স্ক্রিনশট নিতে পারেন। তারপর আপনি কি করবেন, দেখুন এখানে নেক্সট দেওয়া আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এই ডিটেলসটা নিয়ে নিবে। ওকে, তারপর দেখুন এখানে কন্টিনিউ আসবে, এই কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাপটা ইনস্টল হওয়া শুরু হবে। আবার আমরা অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে যে কোনো একটা অ্যাপসে যাব, অথবা ধরুন ইমো। ওকে, ইমো টাইপ করলাম। করার পরে দেখুন ইমোতে আমরা ক্লিক করব। ইমোতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করব, তারপর আমাদেরকে ইনস্টল করার সুযোগ দেবে, তারপর ইনস্টলে ক্লিক করব, তারপর আমরা আবার পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে সাইন ইনে আপনি ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনার ইমো অ্যাপটা ইনস্টল হওয়া শুরু হবে। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ফলে সিকিউর দিয়ে দিব। তারপর আমরা এখন যদি হোম স্ক্রিনে যাই, দেখব ইমো অ্যাপটা ইনস্টল হচ্ছে। তাই আমি যেভাবে দেখিয়েছি, যদি আপনার আইফোনটা আপনি ফ্যাক্টরি সেট করতে পারেন, ইনশাল্লাহ আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনি অ্যাপল আইডি খুলতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।